আমি youtube এ লাইভে এলাম আজকে। তো তেমন কাউকে কিছু বলা হয়নি youtube এ আগে থাকতেই যে আমি লাইভ করব। তো জানি না youtube এ লাইভ কেমন কাটবে, কতজন জয়েন হবে, ঠিক আছে। তো দেখা যাক লাইভটা কেমন যায়। প্রথম দিন আমি প্রায় 1.5 বছর ধরে প্রায় ভিডিও বানানো স্টার্ট করেছি, আজকে প্রথম লাইভে এলাম। তো লাইভটা যারা পরে দেখবে তাদের অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে। তো দেখা যাক লাইভটা কেমন যায়। এখনো তো কেউ জয়েন হয়নি, মানে একজন তো জয়েন দেখাচ্ছে, কিন্তু কেমন আছো? ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। তো প্রথম আজকে লাইভ আমি youtube এ প্রথম, মানে ফেসবুকে আমি সচরাচর লাইভ করি, কিন্তু youtube এ প্রথম। তোমার ভাইয়ের নাম মরজেন? একদম একদম। আমি আর কেমন আছেন? ভালো আছি ভাই। কেমন আছেন ভাইয়া? ভালো। ওয়ালাইকুম আসসালাম। হো, একটা নার্ভাস নার্ভাস ফিলস আছে, নার্ভাস মানে নার্ভাস হয়ে গেছি আমি অ্যাকচুয়ালি ধরতে গেলে। প্রথম আজকে youtube এ লাইভ করেছি, 1.5 বছর ধরে আমি youtube এ ভিডিও বানিয়ে। কেমন আছো? খুব ভালো আছি, আমি বাংলাদেশি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খুব ভালো আছি। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। হ্যাঁ ভাই আমি আপনাকে খুব পছন্দ করি, তাই ধন্যবাদ। হাই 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 ভাই, কোনো কাজ বাজ হবে? কাজ তো ভাই আমার কাছে নেই, আমি বাংলাদেশি, ধন্যবাদ। চাচা হিনা কোথায়? আমি ভারতীয়, ধন্যবাদ। দাদা আমার চ্যানেলের নামটা তুলে কি ভাই? তোমার চ্যানেলের নামটা আমি বুঝতে পারলাম না। আমাদের বাংলাদেশে ঘুরতে আসছেন? হ্যাঁ নিশ্চয়ই যাবো, একদিন যাবো সুযোগ পেলে। ভাই আমি আপনার ভিডিও সময় দেখি বাংলাদেশ থেকে, ধন্যবাদ। আমার বাড়ি আপনার বাড়ির কাছে, তাই? কোথায় ভাই তোমার বাড়ি? কাজ কি অবস্থা ভাইয়া? কাজ ভালো ভাই, ভালো অবস্থা। Love you, love you too. সবাইকে ধন্যবাদ অনেক অনেক। ভাবতে পারিনি যে youtube এ লাইভ এসে প্রায় 46 জন লাইভটা দেখছে, 7টা লাইক করেছে, ভালো লাগছে খুব। ওয়েস্ট বেঙ্গল ধন্যবাদ। Love you too, love you too. Hi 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 hi. কেমন আছেন ভাইয়া? খুব ভালো আছি, খুব ভালো, খুব ভালো আছি। দাদা আপনার বাড়ির কাছে আমার বাড়ি, তো ভাই বলতে হবে বাড়িটা ভাই কোথায়, কাছে বাড়িতে বুঝতে পারছি। পান ফল কাটলে কেমন? ভালো। আজকে পান ফল কাটা কাজ করিনি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আছে নদিয়া, ওয়েস্ট বেঙ্গল নদিয়া। প্রেজেন্টেশনে কিছু বলেন ভাই। কি বলো ভাই, জিজ্ঞেস করো কিছু জিজ্ঞেস করার থাকলে। Love you, love you too.
টেক লাভ। আর দাদা তুমি লাইভে? হ্যাঁ, আমি লাইভে, আমি বললাম না, আমি youtube এ আমি 1.5 বছর ধরে আমি ভিডিও বানানো স্টার্ট করেছি, প্রায় ভিডিও 1.5 বছর হয়ে গেল উপরে। তো আমি প্রথম আজকে আমি youtube এ লাইভ করছি। তো অনেকজনের কমেন্ট হয়তো পড়ছি, অনেকজনের কমেন্ট হয়তো পড়তে পারছি না, কিছু মানে <laughs> কিছু মনে করবে না, যতটুকু পারি পড়ার চেষ্টা করছি। আমার বাড়ি সাহেবডাঙ্গা, তাই সাহেবডাঙ্গায়, সাহেবডাঙ্গা তো আমারও গ্রাম। বাংলাদেশ থেকে ধন্যবাদ। কি খবর, কেমন আছেন প্রবাসী ভাই? তোমার সব ভিডিও দেখি, খুব ভালো আছি ভাই, খুব ভালো আছি। মালয়েশিয়া নতুন করে চালু হবে? হ্যাঁ চালু হবে তো, নতুন করে কবে যাবে প্ল্যানটি শুনি। কি ভাই কোথায় যাব বুঝতে পারছি না। ঠিক আছে দাদা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া। আমার বাড়ি বাঁকুড়া। ধন্যবাদ ধন্যবাদ। দাদা ইউটিউব থেকে কত ইনকাম হয়? হয় একটা হাত খরচের টাকা চলে আসে। দাদা তোমার ওইখানে নেট কি কেন ভাই, কি স্লো যাচ্ছে? মানে আমার লাইভটা কি আটকাচ্ছে? একবার কমেন্টে জানাবে তো। ঠিক আছে ভাই, তুমি কি সত্যি কি লাইভ করো? করলে আমারটা বড়। তুমি কি ভাই, তুমি কি সত্যি কি লাইভ কি বুঝতে পারছি না ভাই। হাই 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 হাই, অনেক মানুষ কমেন্ট করছে, অনেক কমেন্ট হয়তো রিপ্লাই দিতে পারছি না, কিছু মনে করবে না, ঠিক আছে। মানে ওয়াচিং ফ্রম শান্তিপুর ব্রো, তাই তা আমারও শান্তিপুর বাড়ি। দাদা বাড়ি কবে ফিরবে? দেখি, ঈদ বকরিতে যাওয়ার ইচ্ছা আছে, বকরিতে দেখি। দাদা 1 রিঙ্গিত মানে ইন্ডিয়ান টাকা 18 টাকা, এখন একটু বেড়ে গেছে, এখন 19 টাকা হয়ে গেছে। 1 রিঙ্গিত মানে ইন্ডিয়ান টাকা প্রায় 19 টাকা। আমি মুর্শিদাবাদ, ধন্যবাদ মুর্শিদাবাদ দেখার জন্য। কিউএনএ your name, আমার নাম তো ভাই চ্যানেল যেটা নাম সেটাই আমার নাম, Asanul Sheikh. বিয়ে করছো না? বিয়ে করে হয়নি, পাম বাগানে। হ্যাঁ ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ। কেমন আছেন? ভালো আছি। ও মানুষের এত কমেন্ট, ভালোবাসার মানুষ অনেক, প্রচুর কমেন্ট আসছে, ধন্যবাদ সবাইকে। ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ ভাই। ভাইয়া পাম বাগানে গেলে কেমন হবে? হবে, ভালো হবে, কষ্টের কাজ, যদি করতে পারো তাহলে চলে আসো, কোনো ব্যাপার নেই। ভাইয়া আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া। ভাইয়া আপনার বাসা কই? আমি বললাম না। কি অসাধারণ, ধন্যবাদ। লাভ ফ্রম আসাম, ধন্যবাদ। আমি বাঁকুড়া, I am watching Hooghly, ধন্যবাদ। তোমার ব্যাপারে তোমার কি লিখেছে?
তোমার বোহারটা বুঝতে পারলাম না। Love from heart to bro, ধন্যবাদ ত্রিপুরা। দাদা আমার কমেন্ট একটু পড়ো। মানে কমেন্ট খুব দ্রুত আসছে, ঠিক আছে? আমি এই মুহূর্তে কমেন্ট কিছু মানুষের পড়তে পারছি, কিছু মানুষের পড়তে পারছি না। সবাইকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, প্রথমেই বলে থাকি, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। শান্তিপুর থেকে দেখছি, ও ধন্যবাদ ভাই, আমারও বাড়ি শান্তিপুর। ওয়ালাইকুম আসসালাম ভাই। সবাইকে ধন্যবাদ অনেক অনেক, তো অনেক অনেক ধন্যবাদ। কিউএনএ লাইভ করছেন? কিউএনএ বলতে অ্যাকচুয়ালি আমি ঠিক আজকে প্রথম লাইভ এলাম, তো সেই জন্য আমি অতটা লাইভের ব্যাপারে আমি বুঝতে পারছি না youtube-এ। তো এই জন্য পড়ার চেষ্টা করছি যতটুকু পারছি। কি পাম গাছ কেমন? ভালো, পাম গাছ ভালো। হ্যাঁ, লাভ ফ্রম শান্তিপুর, শান্তিপুর থেকে দেখছি দাদা, ভালো আছে? হ্যাঁ ভাই ভালো আছি। আমি সুন্দরবন থেকে দেখছি, ধন্যবাদ। লাভ ফ্রম, ও মানুষের খুব স্পিড কমেন্ট। হ্যাঁ, ত্রিপুরা থেকে দেখছি দাদা ভাই, ধন্যবাদ। কেমন আছো? খুব ভালো আছি। দাদা <laughs> মালয়েশিয়াতে কটা বাজে এখন? মালয়েশিয়ার টাইম এখন প্রায় কটা বাজে? মালয়েশিয়ান টাইম হচ্ছে 8:38, রাত 8:38 এখন মালয়েশিয়ান টাইম। দাদা কেমন আছো? খুব ভালো আছি। লাভ ফ্রম মালদা, আমি বাংলাদেশ থেকে দেখছি, ধন্যবাদ। যারা বাংলাদেশ থেকে দেখছো, যারা আমার ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, আমার রাজ্য থেকে, তাদেরকেও ধন্যবাদ। যারা আমার শান্তিপুর থেকে দেখছো তাদেরকেও ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ দাদা, মালয়েশিয়া কবে খুলতে পারে জানা কি? আমি এখনো ভাই সঠিক খবরটা জানি না। ভাই আপনার বয়স কত? আমার বয়স হচ্ছে 23। মালয়েশিয়া যা, ও গুড নাইট, গুড নাইট দাদা। শান্তিপুর থেকে ধন্যবাদ। কি লিখেছে দাদা? তোমার বাড়ি শান্তিপুর কোথায়? কমেন্টটা বলো প্লিজ, বলো, আমি আপনার অনেক বড় ফ্যান। আমার বাড়ি হচ্ছে শান্তিপুর সাহেবডাঙ্গাতে বাড়ি। ও দাদা মালয়েশিয়া কবে খুলতে পারে? আমি ভাই এখনো সঠিক খবর জানি না, রিপ্লাই পাবো না। হ্যাঁ, অনেক মানুষের আমি রিপ্লাই দিতে পারছি না, ঠিক আছে? কিছু মনে করবেন, আমি চেষ্টা করছি যতটুকু পারছি, ঠিক আছে? এগুলো <clears throat> দাদা মালয়েশিয়া বিরিয়ানি কেমন খেতে একটা ভিডিও দাও। আমি কদিন আগে দিয়েছিলাম তো, কিছুদিন আগে, মালয়েশিয়ার বিরিয়ানি কেমন। মালয়েশিয়ার বিরিয়ানি একদম আলাদা, ঠিক আছে? একদম সম্পূর্ণ আলাদা। আর বিরিয়ানিকে তো বিরিয়ানি বলে না, এরা হচ্ছে নাসি গোরিং বলে। কেমন আছো দাদা? ভালো আছি। আমি অম্বিকা কালনা থেকে দেখছি, ধন্যবাদ ভাই। আপনার বেতন কেমন? বেতন আলহামদুলিল্লাহ ভালোই আছে টুকটাক। দাদা তোমার যা, সরি, আমি দেখেছি ভাই, আমি দেখেছি। কি দেখেছো? হেয়ার আমি মালয়েশিয়া যেতে চাই, নিশ্চয়ই আসবে ভাই। তোমার কি কই?
ভাই আমি মালয়েশিয়া যেতে চাই। আসবে আসবে, সবাই আসবে মালয়েশিয়াতে ইনশাল্লাহ। ভাই আমার নাম সঞ্জিত, আপনার ভিডিও অনেক মজা, ধন্যবাদ। দাদা মালয়েশিয়াতে যাওয়ার অনেক ইচ্ছা। হ্যাঁ নিশ্চয়ই আসবে। কাজ কেমন হলো? ভালো, কাজ ভালো। দাদা বাড়ি আসছো কবে? বাড়ি বকরিদের দেখি ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে। কাজ কেমন হলো? কাজ ভালো। তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, ধন্যবাদ। ভাই তুমি কি মুসলিম? হ্যাঁ আলহামদুলিল্লাহ মুসলমান। ওয়ালাইকুম আসসালাম। দাদা তোমার পিছনে ওটা কি? কোথায়? পেছনে তো আমার বোর্ড ছাড়া তো কিছুই নেই, চার্জ দেওয়া বোর্ড। ওয়ালাইকুম আসসালাম। তো সবাইকে ধন্যবাদ। Big fan. দাদা কেমন আছো? ভালো আছি ভাই, খুব ভালো আছি, সবাই ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঠিক আছে, খুব ভালো আছি। দাদা তোমার বাড়ি বাংলাদেশ নাকি? হ্যাঁ ইন্ডিয়া, ইন্ডিয়াতে বাড়ি, বাংলাদেশ না ভাই। মোটামুটি অনেকজন জয়েন হয়েছে, প্রায় 126 জন তো আমার এখানে দেখাচ্ছে, আমি জানি না তো ওখানে কত করে দেখাচ্ছে। সবাইকে ধন্যবাদ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। বিয়ে করবে না? করবো দেখি ইনশাল্লাহ করবো টাইম এলে। তুমি কি? না এখনো করিনি। হাই হাই হাই, কলকাতা থেকে দেখছি, ধন্যবাদ। আমি যা এত দ্রুত কমেন্ট, দুটো একটা পড়তে পারছি না, ঠিক আছে কিছু মনে করবে না। প্রায় ভালোবাসার মানুষ অনেক, 100 জনের উপরে দেখছি। দাদা ভাই কি করছো? ভালো আছি। কেমন আছো? ভালো আছি। সবাইকে ধন্যবাদ। অনেকজনের নাম হয়তো পড়তে পারছে না, কিছু মনে করবে না, ঠিক আছে। সবাইকে বুক ভরা ভালোবাসা, ধন্যবাদ। একটা খুব বড় লিখেছে, কি লিখেছে? ওয়ালাইকুম আসসালাম আসানুর দাদা, আমি তোমার বিগ ফ্যান দাদা, আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলের মালদা থেকে বলছি দাদা, আমার নাম কামাল দাদা, আমার বাড়িতে কোন ডিস্ট্রিক্টে দাদা? আমি তোমার অনেক ভিডিও দেখি। আমার বাড়ি হচ্ছে নদিয়া ওয়েস্ট বেঙ্গল, এই সরি ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা। ঈদে বাড়িতে আসবে? দেখি ঈদে না হলে বকরিতে যাবো কনফার্ম। নামটা নেবা, নাম তো পড়ার আগেই মানুষের কমেন্ট তো খুব দ্রুত আসছে, এই জন্য চলে যাচ্ছে। হ্যালো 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 দাদা, হাই হাই। তোমার মাসিক ইনকাম কত? মাসিক ইনকাম আসে ওই 2000 রিঙ্গিত, 2200 রিঙ্গিত, 2500 রিঙ্গিত এইভাবে আসে, ঠিক আছে। হাই হাই দাদা, আপনার ভিডিও আর দেখ কি লিখলে? ভাই আমি মালয়েশিয়া যেতে চাই, কি করে যাব? মালয়েশিয়াতে আসতে গেলে ভাই আপনাকে এজেন্সি বা অফিস, যে অফিসে মালয়েশিয়াতে লোক পাঠাচ্ছে সেই অফিসে যাও। সেই অফিসে যাওয়ার পর যদি বিশ্বাস হয় যে ঠিক আছে ওনার হাত ধরে আমি মালয়েশিয়াতে আসবো, তাহলে আসতে পারবে নির্ভয়ে, ঠিক আছে। মালয়েশিয়াতে লোক নিচ্ছে তো, আসতে পারবে খুব তাড়াতাড়ি। দাদা আপনার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নদিয়াতে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্রায় 169 জন লাইভটা দেখছে এই মুহূর্তে। আমার নামটা নাও দাদা। নাম নিচ্ছি ভাই, নাম নেওয়ার আগেই নামটা চলে গেল। দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছে। আমার নাম নাও, কি নাম ছিল ভাইয়ের? রোহিত। মালয়েশিয়া এখন কটা বাজে? মালয়েশিয়ান টাইম হচ্ছে এখন কটা বাজে? এখন 8:43 রাত। আব্দুল রশিদ বা আশিক ভাই কেমন? ভালো ভালো। মালয়েশিয়া এখন কটা বাজে? 8:43। দাদা তোমার ঠিকানাটা একটু বলো, আমি <laughs> করতে চাই। আমার ঠিকানা হচ্ছে কোথায়? আমি মালয়েশিয়াতে থাকি, তেলেঙ্গানা ডিস্ট্রিক্টে। Hi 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 hi. Malaysia এখন কটা বাজে? 8:43। দাদা, <clears throat> দাদা আমার তো পাসপোর্ট আছে, তোমার ওখানে যেতে। আমার এখানে ভাই আসতে পারবে না, কারণ আমার এই কোম্পানির লোক নিচ্ছে না। <clears throat> দাদা খাওয়া দাওয়া হয়েছে না? ভাই খাওয়া দাওয়া এখনো করিনি, খাওয়া দাওয়া করবো একটু পরে ইনশাল্লাহ। আমি কি পড়তে পারলাম না। সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আমি সাদ্দাম ভাই, তোমার কোম্পানির নাম কি? আমার কোম্পানির নাম হচ্ছে TDM company. TDM company. ভালো আছো দাদা? হ্যাঁ ভালো আছে, খুব ভালো। তো অনেক মানুষের কমেন্ট হয়তো পড়তে পারছি না, মানে খুবই দ্রুত কমেন্ট আসছে। আর ভালোবাসার মানুষ অনেক, প্রায় 6 লাখের ওপর, 6 লাখের দিকে সাবস্ক্রাইবার এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? সাবস্ক্রাইবার হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য অনেক মানুষের হয়তো আমার সাথে কথা বলার ইচ্ছা, এই জন্যই এত দ্রুত কমেন্ট আসছে। তো কিছু মানুষের কমেন্ট পড়ছি, কিছু মানুষের কমেন্ট পড়তে পারছি না। ভাই লিখেছে, আমি সঞ্জিত হালুয়াঘাট থেকে দেখছি, ধন্যবাদ। আমার কমেন্ট পড়ো, আমি কোচবিহার থেকে দেখছি, ধন্যবাদ। দাদা আমি সুন্দরবন থেকে বলছি, ধন্যবাদ। আমার নামটা ভিডিওতে নেন। জাকেরিয়া। নদিয়ার আমার শ্বশুরবাড়ি বেতুয়াতে, বেতুয়াটারি চেনো? হ্যাঁ, বেতুয়াটারির নাম শুনেছি, আমি কোনোদিন যাইনি, ঠিক আছে। কাজ করছো না? কাজ এখন কাজ কোথায়? এখন কাজ নেই। আমাদের কাজ হচ্ছে সকালে, সকালে কাজ শেষ, ব্যাস কাজ শেষ, রাতে আর কাজ নেই। <clears throat> রাতেও কাজ আছে, অনেক মানুষ কাজ করে, কিন্তু আমরা করি না। ঘরটা দেখাও। ঘর তো আমার ঘরের ভিডিও ফুল করা আছে, youtube গিয়ে দেখতে পারো, ফুল একদম ঘরের ভিডিও, আমার রুমের, আমার আশপাশে সমস্ত কিছু আমি সেই ভিডিওতে তুলে ধরেছি। হ্যালো দাদা, হ্যালো দাদা, তোমার ব্যবহারটা অনেক ভালো, ধন্যবাদ। <clears throat> ওয়ালাইকুম আসসালাম দাদা। আপনার কোম্পানির কিভাবে, যা ভাইয়ের কমেন্টটা পড়তে পারলাম না। তোমার ভাই আমি বাংলাদেশ থেকে, ধন্যবাদ।
আপনার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে। দাদা, আজকে কটা পাম ফল কাটলে? আজকে ফল কাটিনি, ফল কাটা কাজ এই মুহূর্তে আমার এখন হচ্ছে না, কারণ গাছে খুবই কম ফল, এই জন্য অন্য কাজ করছি। দাদা, আপনার কোম্পানিতে কিভাবে? আমার কোম্পানিতে আসতে পারবে না ভাই, আমার কোম্পানিতে আসতে পারবে না। তো মোটামুটি সবাইকে ধন্যবাদ, ঠিক আছে। আজকে বেশি লাইভটা কন্টিনিউ করছি না, প্রায় 16 মিনিট হয়ে গেছে। তো যারা, ঠিক আছে, আমি ইয়েতে লাইভ আসবো, ফেসবুকে লাইভ আসছি আমি, এটা বন্ধ করার পরে আমি ফেসবুকে লাইভ করব। তো কেউ যদি আমার লাইভে জয়েন হতে চাও ফেসবুকে, কেউ কি জয়েন হতে চাও এই মুহূর্তে আমার লাইভে ফেসবুকে, তাহলে আমার ফেসবুকে যেতে পারো, ঠিক আছে। আমার যে পেজ আছে সেই পেজে যাও, তাহলে কিন্তু আমি ওখানে একটু লং টাইম লাইভ করব। কেউ কি আমার ফেসবুকে লাইভে জয়েন হতে চাও, তাহলে ওখানে কথা হবে। এখানে প্রায় 100 জনের উপরে লাইভটা দেখছে, ঠিক আছে। তো আমি লাইভটা বেশি কন্টিনিউ করছি না। যদি ফেসবুকে আমার লাইভে জয়েন হতে চাও তাহলে আমার একটা পেজ আছে, পেজটাকে সার্চ করবে বঙ্গপ্রবাসী চিত্র, বাংলাতে লিখবে, লিখার পর লাইভ ওপরে চলে আসবে, দেখবে আমার পেজ, ঠিক আছে। আমার ডিপি দেওয়া আছে, ওই ডিপি দেওয়ার পরে আমার পেজে চলে যাও, তাহলে আমি এক্ষুনি ওখানে গিয়ে লাইভ করবো, লাইভে সবাই সাথে কথা হবে। তো যারা আমার ফেসবুক, দাদা আমার তো ফেসবুক চলে না, যাদের ফেসবুক আছে তারা সার্চ করো ওপরে গিয়ে বঙ্গপ্রবাসী চিত্র, বঙ্গপ্রবাসী চিত্র সার্চ করবে। সার্চ করার পর আমার পেজ চলে আসবে, পেজ ওখানে যাবে, দেখবে আমি লাইভ করছি এক্ষুনি, ঠিক আছে। তো আমি এখানে লাইভটা বেশি কন্টিনিউ করতে পারছি না। সবাইকে আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফেসবুকে দেখা হচ্ছে, চলুন।